আসসালামু আলাইকুম, বাস বাই সেলের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এটা দশ নব্বই আইচার আঠারো মডেল, দশ নব্বই আইচার আঠারো মডেল গাড়িটি বিক্রি হবে। তো গাড়িটা সবাই দেখবেন, যারা যারা গাড়ি কেনার জন্য আগ্রহী তাদের জন্য এই ভিডিওটা। মূলত এই গাড়িটার সামনে যে দুইটা চাকা দেখতেছেন, দুটোটা চাকা ইনটেক, ঠিক আছে, দোনোটা চাকা একবারে নতুন। শুধু দুইটা না, এটার বামোরা যে দুইটা চাকা, এই দুইটা চাকাও ইনটেক, মানে চারটা চাকা ইনটেক আছে অরিজিনাল। এমআরএফ এমআরএফ চারটা চাকা আছে অরিজিনাল। আর দুটা চাকা যে ডাইন সাইডে যে দুইটা চাকা আছে, এই দুইটা চাকা আছে হলো আপনার রাবারিং। হ্যাঁ, চাকার কন্ডিশন এই যে এই যে যে ডান সাইডের দুইটা চাকা, এটাও নতুন দুইটা এমআরএফ এর কেসিং দিয়ে দুইটা রাবারিং চাকা। মানে এই গাড়ির চাকা অল সাইড ওকে, চাকায় কোনো গাফিলতি নাই এবং বডিটাও একবারে ফ্রেশ বডি। সাইড গ্লাস, সামনে গ্লাস, সামনে গ্লাসটা হালকা একটা ফাটা আছে, লম্বা একটা ফাটা আছে, কিন্তু সব সাইড ক্লিয়ার। গাড়িটা যারা কিনতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আঠারো মডেল দশ নব্বই আইচার। গাড়িটা পাম্পে তেল নিচ্ছিল, ওই তেল নেওয়া অবস্থায় রাত্রেবেলা ভিডিও করা, তো এতটা মানে ক্লিয়ার বুঝাতে পারতেছি না, যতটুকু আর কি আপনারা বুঝতে পারেন। যারা কিনতে আগ্রহী তারাই শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। গাড়িটা দেখেন, ফুল ভিডিওটা দেখেন। এটা হলো গাড়ির পিছন সাইড, পিছনের মডেলটা ডিজাইনটা যেভাবে আর কি সাজানো হয়েছে ওইভাবেই আছে। এটা বামুরার অরিজিনাল দুটো চাকা আছে বামুরায়, বামুরা অরিজিনাল চাকা। গাড়ির বডি একবারে বডিগুলো ফ্রেশ আছে, আপনার ভিতরের কন্ডিশনটাও দেখবেন। সামনের অরিজিনাল চাকা এমআরএফ, মানে গাড়িতে চারটা অরিজিনাল চাকা আছে, দুইটা রাবারিং আছে, ছয়টা চাকা একদম ফ্রেশ আছে। এটা হলো সিট কন্ডিশন, ভিতরের কন্ডিশন, ঠিক আছে, একদম মানে লোকালে চলতে মোটামুটি যা দরকার সবই আছে। দেখেন গাড়িটার কাগজগুলো সব আপডেট আছে, যারা কিনতে আগ্রহী। এটা স্পেয়ার চাকা, স্পেয়ার চাকাটাও একবারে একদম ফ্রেশ, ঠিক আছে। এটা সামনের ডিজাইনটা, সামনে ওই যে সামনে খেয়াল করবেন গ্লাসে হালকা একটা লম্বা একটা দাগ ফাটা আছে, অনেক সময় বোঝা যায় না, তারপরও বোঝানোর জন্য আর কি। যারা কিনতে আগ্রহী তারাই ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।